আজকে আমার সারাদিনই বাইরে কাজ। তো যেদিন আমার সারাদিনই বাইরে কাজ থাকে, সকালবেলা উঠে প্রথম কাজ হচ্ছে রান্নাটা কমপ্লিট করা। তো প্রিয়র জন্য রান্না কমপ্লিট করে দিয়ে যাচ্ছি। এখানে হচ্ছে চিকেন রান্না করতেছি, চিকেন আর আলু ভর্তা করে দিয়ে যাব। প্রিয় আবার ইদানিং আলু ভর্তাটা খুব পছন্দ করে। এখানে হচ্ছে আলু সিদ্ধ চড়িয়ে দিলাম, আলু ভর্তা করব। আর বিকেলের নাস্তার জন্য হচ্ছে নাগেটস নামিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে সিন ফুড বাকেট থেকে নিয়েছিলাম। সারাদিনে সব কিছু গুছিয়ে দিয়ে যাচ্ছি, বাকি যা লাগে আম্মু প্রিয়কে করে দিবে। আর এই ড্রেসটা নামিয়ে নিলাম। আর এই ড্রেসটা নিয়ে আপনাদের এত কোয়ারি ছিল যে এই ড্রেসটা আমি কোত্থেকে কিনেছি। এই ড্রেসটা আমি ঈদের সময় নিয়েছিলাম, উত্তরা 11 নম্বর সেক্টরের পাশে হচ্ছে আরবান হেরিটেজ নামে একটা শোরুম আছে, সেখান থেকে নিয়েছিলাম। তো সেদিন আমার ঢাকার বাইরে কাজ ছিল, আমি যাচ্ছি হচ্ছে নারায়ণগঞ্জে, আমার কিছু কেনাকাটা আছে। নারায়ণগঞ্জের যে পাইকারি বাজার আছে সেখানেই হচ্ছে যাচ্ছি। আর এই তো ঘরের কাজ সারতে সারতে নিজেরা রেডি হওয়া হয় নাই, গাড়িতে বসে বসে রেডি হব। আমরা সেদিন গিয়েছিলাম নারায়ণগঞ্জের 2500-এ। তো ওই সাইডটাতে গেলে আমরা 300 ফিট রোডটা হয়ে যাই। এই রোডটা এত ভালো লাগে, আর এদিক দিয়ে গেলে কিন্তু খুব একটা সময়ও লাগে না, যেহেতু রাস্তা ফাঁকা থাকে। এই রোড জার্নিটা আমরা খুব এনজয় করি, একটু পরপর নেমে চাটা খাই। কিন্তু আজকে আমাদের সেই চাটা খাওয়ার সময় ছিল না,
কারণ আমাদের আবার বিকেলের মধ্যেই ঢাকা ব্যাক করতে হবে। আর আমি হচ্ছি রেডি হওয়ার সময় দেখি ব্যাগের মধ্যে কোনো মিরর নেই, মিরর ছাড়া রেডি হবো কীভাবে। পরে আর কি অ্যাজ ইউজুয়াল মোবাইলের যে ক্যামেরা সেটা অন করে হচ্ছে রেডি হয়ে নিচ্ছি। এমনটাই হয় যে মোবাইলের ক্যামেরাটাই মাঝে মাঝে মিরর হিসেবে কাজ করে।
এই তো গাড়িতে বসে হালকা পাতলা রেডি হয়ে নিলাম। ইয়াররিংটা ব্যাগের মধ্যেই ছিল, এটা হচ্ছে ম্যাগনেটিক ইয়াররিং, এটা কান ফুরানো লাগে না, জাস্ট টিপ দিয়ে লাগিয়ে দিলেই হয়ে যায়। ঢাকা শহর থেকে বের হয়ে এরকম সবুজে ঘেরা রাস্তা দিয়ে জার্নি করতে কিন্তু আসলেই অনেক ভালো লাগে। তো এই তো আমরা চলে আসলাম নারায়ণগঞ্জের 2500-এর বান্টি বাজারে। আয়েশা সামাদ শপিং কমপ্লেক্স নামে একটা শপিং কমপ্লেক্স আছে,
এখানের HM বুটিক্সে চলে এসেছি।
আমি এখান থেকে প্রায় সময় কেনাকাটা করি, কারণ এখানে একদম পাইকারি মূল্যে জামা কাপড় পাওয়া যায় ঢাকা থেকে প্রায় অর্ধেক দামে। মানে সারা ঢাকা শহরে যেই খুচরা বাজারে যেই কাপড়গুলো পাওয়া যায়, এখানে হচ্ছে সেই পাইকারি বাজারগুলো রয়েছে। আমি চলে এসেছি হচ্ছে HM বুটিক্সে। এখান থেকে হচ্ছে আমি ঈদের সময় আসলে অনেকগুলো জামা কাপড় নিয়ে যাই। দেখা যায় যে অনেকগুলো জামা কাপড় একসাথে গিফটের জন্য লাগে, নিজের জন্য লাগে, মানে ঘরে পরার জন্য যে আরামদায়ক জামা কাপড় আছে এখান থেকেই ম্যাক্সিমাম সময় আমার নেওয়া হয়। তো আজকেও হচ্ছে আপনাদের সাথে কিন্তু এটা ডিটেলস একটা vlog আমি শেয়ার করেছিলাম যে এখানে 350 টাকা থেকে আপনারা জামা পেয়ে যাবেন। 350 টাকা হচ্ছে পাইকারি মূল্য, আর খুচরা মূল্য সামান্য একটু বেশি হবে, খুব একটা বেশি না। তো যেহেতু একদম পাইকারি মূল্যে পাওয়া যায়, আমি গেলেই 8-10টা করে থ্রি পিস নিয়ে আসি। এখানে অনেক গর্জিয়াস থ্রি পিসও পাওয়া যায়। এটা যেমন এমব্রয়ডারি করা, এটার দাম ছিল হচ্ছে 950 টাকা, পাইকারি মূল্য ছিল। মানে যারা হচ্ছে বিজনেস করে তারা হচ্ছে এই সবগুলা থেকে পাইকারি মূল্যে কিনে, আর আমাদের মতো যারা নর্মাল কেনাকাটা করতে যায় তারাও কিন্তু এই সব থেকে কিনতে পারে, তারা কিন্তু খুচরাও বিক্রি করে থাকে। মাত্র 350 টাকা থেকে কিন্তু আপনারা এখানে থ্রি পিস পেয়ে যাবেন, 1800 টাকা পর্যন্ত রয়েছে। মানে ঢাকাতে যে থ্রি পিস আমরা মোটামুটি 1000 টাকায় কিনি, এখান থেকে নিলে মোটামুটি প্রায় অর্ধেক কম দামে আপনি পেয়ে যাবেন। আর সবচেয়ে মজার বিষয় হলো এই অর্ধেক দামে কাপড় চোপড় কেনার জন্য কিন্তু কষ্ট করে আপনাকে নারায়ণগঞ্জে যেতে হবে না, আপনি ঘরে বসে থেকেই কেনাকাটা করতে পারবেন, কারণ ওনারা অনলাইনেও সেল করে থাকে। ওনাদের পেজে গেলে কিন্তু প্রতিটা প্রোডাক্টের স্টিল পিকচার এবং দাম কত সেটা আপনারা পেয়ে যাবেন। তো পেজে নক করলেই হচ্ছে আপনি কেনাকাটা করতে পারবেন। ওনাদের পেজের লিঙ্ক, ফোন নাম্বার, সকল ডিটেলস আমি আমার ডেসক্রিপশন এবং স্ক্রিনে দিয়ে দিব।
এত এত ড্রেস, এর মধ্যে পছন্দ করাটাও টাফ। যাই হোক, আমি সেদিন প্রায় 10টা ড্রেস আমার পছন্দ হয়েছিল, তো 10টা ড্রেস নিয়ে নিয়েছি।
তো আপনারা যদি এরকম অর্ধেক দামে কেনাকাটা করতে চান, আমি ওনাদের সকল ডিটেলস আমার ডেসক্রিপশনে দিয়ে দিব। তো এই তো এরপর আমরা চলে আসছি ঢাকায়, প্রিয় চলে আসছে প্রিয় চাচা চাচির কাছে। এরপরে হচ্ছে আমরা একটু এয়ারপোর্টে যাব, এয়ারপোর্টে আমাদের কাজ ছিল, তো এয়ারপোর্টে কাজ শেষ করে আমরা এখন বাসায় চলে যাচ্ছি। সারাদিন একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজের শেষ নেই, বাসায় গিয়ে আবার আরেকটা কাজ আছে সেটা সারতে হবে। প্রতিদিন তো আর কাজ রাখা যায় না, এজন্য হচ্ছে যেদিন কাজ রাখি সারাদিন কাজের উপরেই থাকি।